গুলবাদিনের চোটের অভিনয় নিয়ে যা বললেন তামিম। আফগানিস্তানের কাছে হারের মধ্য দিয়ে চলমান টি-20 বিশ্বকাপ থেকে বিদায় হয়ে গেল বাংলাদেশের। 17 বছর পর সুপার এইটে ওঠা তারা 3 ম্যাচের সব কটিতেই হেরেছে। নাজমুল হোসেন শান্তর দল যখন হতাশার আগুনে পুড়ছে, তখন প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার আনন্দে ভাসছেন আফগানরা। তবে দলটির তারকা অলরাউন্ডার গুলবাদিন নায়েবের চোটের নাটক নিয়ে চলছে সমালোচনা। যদিও বিষয়টিকে স্বাভাবিকভাবেই দেখছেন সাবেক ক্রিকেটার অধিনায়ক তামিম ইকবাল। ইউপিএসসি কেইনফোর ম্যাচে পরবর্তী আলোচনায় তামিম বলেন যে মানুষ হয়তো ভিন্ন মতামত থাকতে পারে, আমার মনে হয় অনেকেই এমনটা করতো, আবার অনেকে এমনটা করতেও নাই। তাই এটা ব্যক্তিগত বিষয়, আমি সেটাকে ভালো বা খারাপ কোনোভাবেই দেখি না। আবেগের জায়গা থেকে ব্যাপারটি বুঝতে পেরেছি কেন হয়েছে, এটা নিয়ে তর্ক হতে পারে, কিন্তু সময় নষ্ট করাটা এবারই প্রথম দেখিনি আমরা এবং এটা শেষবারও নয়, আগে এমনটা অনেকবার হয়েছে। এর আগে বৃষ্টির আভাস পাওয়ার সঙ্গে সঙ্গেই ম্যাচের শেষ দিকে ঘটে বিতর্কিত এই ঘটনা। ব্যাটিংয়ে থাকা বাংলাদেশ তখন ডিএসএল পদ্ধতিতে 2 রানে পিছিয়ে বৃষ্টির সম্ভাবনা দেখায় ডগ আউট থেকে আফগানিস্তানের প্রধান কোচ জোনাথন ট্রট সময় নিতে সংকেত দিয়েছেন। সংকেত দেখার পরপরই স্লিপে থাকা গুলবাদিন নায়েব মাঠে শুয়ে গেলেন, যেন কিছুটা সময় নিতে চাইলেন এই প্রেস অলরাউন্ডার। সতীর্থর কাঁধে ভর দিয়ে মাঠ ছাড়া এই পেসার পরে মাঠে নেমে স্বাভাবিকভাবেই বল করছেন, পেয়েছেন উইকেটও। জয়ের উদযাপনের দৌড়ে প্রিন্স অ্যাথলেটের মতো লাফিয়ে উঠছেন সতীর্থের কাঁধে। বিষয়টি কৌতুকের স্বার্থেই বর্ণনা করেছেন নিউজিল্যান্ডের ধারাভাষ্যকার ইরান স্মিথ। গত 6 মাস ধরে আমার হাঁটুর অবস্থা খারাপ, অবশেষে আমি গুলবাদিন নায়েবের চিকিৎসায় দেখাতে যাব। এই মুহূর্তে তিনি বিশ্বের অষ্টম আশ্চর্য। এছাড়াও ম্যাচ চলাকালীন কিউর ধারাভাষ্যকার সাইমন do বলে ওঠেন যে কোচ কি ইঙ্গিত দিয়েছিলেন সেটা সবাই ইচ্ছাকৃতভাবে দেরি করাটা ঠিক নয়, অগ্রহণযোগ্য যে খেলামেলাভাবেই অস্কার নাকি এমি। গুলবাদিনের বিষয়টি নিয়ে কোনো সমস্যা দেখছেন না আফগানের অধিনায়ক রশিদ খান। তিনি বলেন, আমি আসলে জানি না তার কি হয়েছিল এবং সামাজিক মাধ্যমে কি চলছে সেটিও জানা নেই। এটা মাঠের ইনজুরি এবং তাতে কোনো ওভার কাটা যায়নি। বৃষ্টি থামার পর আবার খেলা হয়েছে এবং আমি মনে করি না যে গুলবাদিনের চোটের ঘটনার বড় কোনো প্রভাব ফেলেছে, কারণ 5 মিনিট পরই আমরা মাঠে নামি। মনে হয় এটি সাধারণ একটি চোটের ঘটনা এবং তার জন্য আপনি সময় নিতে পারেন।